প্রচণ্ড পরিমাণের গরম পড়েছে, তো ভাবলাম আজকে কাঁচা আমের শরবত বানাবো, জুস যেটাই বলেন না কেন। তা আমি এখানে আমগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই কাঁচা আমের শরবতটা কিন্তু দুপুরের সময় খেতে বেশ ভালো লাগে, আর ফ্রিজে রেখে যদি খাওয়া হয় তাহলে আরও বেশি ভালো লাগে। আমি এখানে দুইটা আম নিয়েছি আর একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এটা আমি ব্লেন্ডার করে নিব। তো আমি এখন ব্লেন্ডারে দিয়ে দিয়েছি আর ভালোভাবে ব্লেন্ডার করে নিব। তো আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে, নতুন করে ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেয়। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাইকে সবাই সাপোর্ট করবেন, বিশেষ করে নতুনদেরকে সবাই সাপোর্ট করবেন, তাদের একটু সুযোগ দেন যেন সবাই সামনে এগিয়ে যেতে পারে। তাহলে আপনি আমি যেই হই না কেন সবার সাপোর্টে সামনে এগিয়ে যেতে পারবো। যাই হোক, তো আমি ব্লেন্ডার করে এখন হচ্ছে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তো ছেঁকে নেওয়ার পরে চেপে চেপে রসগুলো সব বের করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি বিট লবণ, তারপর হচ্ছে চিনি আর হচ্ছে কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি, সেটা আসলে দেখানো হয়নি। আর এইভাবে করে এই আমের শরবত, জুস যেটাই বলেন না কেন, দুপুরে গরমের সময় ফ্রিজ থেকে বের করে যদি ঠান্ডা ঠান্ডা খাওয়া হয়, কি যে একটা শান্তি লাগে, খুব ভালো লাগে। তো এই যে দেখেন বানানো কিন্তু হয়ে গিয়েছে। কি যে শান্তি, মানে উফ কি আর বলবো। মানে আমি যখন ভয়েস দিতে গেছিলাম তখনও আমার খুব খেতে ইচ্ছে করতেছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবছি আবার খাবো। তো এই যে দেখেন তৈরি হয়ে গেল সে আমার কাঁচা আমের শরবত, জুস যেটাই বলেন না কেন। আর এখন তো প্রচুর আম পাওয়া যায়, যেহেতু এখন কাঁচা আমের অনেক সিজন। তো আপনারা সবাই আসলে এই গরমের সময় এই কাঁচা আমের শরবতটা বানিয়ে খাবেন। এটা আসলে গরমের সময় খেতে খুবই ভালো লাগে, সাথে যদি একটু বেশি ঝাল দেওয়া হয় আর বিট লবণটা দেওয়া হয় আর খেতে বেশি ভালো লাগে। তো এই যে দেখেন তৈরি হয়ে গিয়েছে, এখন খাচ্ছি, খুবই ভালো লাগছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি আমার অনেক আপু ভাইয়ারা সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতে শুরু করেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবেন। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করে সুন্দর একটা কমেন্ট করবেন। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আর এদিক দিয়ে কিন্তু আমার আমের শরবত, জুস যেটাই বলেন না কেন খাওয়া কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে। কি যে শান্তি লাগছে সেটা বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগছিল। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।